আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এখন যে স্থানটিতে অবস্থান করছি স্থানটি হলো সৌদি আরব জেদ্দায় সাগর পাড়ে। তো দেখেন রাতের যে মনোরম দৃশ্য, আলহামদুলিল্লাহ কত সুন্দর। তো এই স্থানটি সৌদি আরব জেদ্দায় সাগর পাড়ে অবস্থিত। তো আমরা ঘুরতে গেছিলাম, তো রাতের মনোরম দৃশ্য আমরা উপভোগ করলাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পৃথিবীটা অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। তো লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলারে, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে পৃথিবীটা তুমি সৃষ্টি করেছো। সাগর, বিশাল সাগর। তো প্রথম সাগর দেখার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখেন রাত্রে যে দৃশ্য পার্কের, রাত্রের দৃশ্য যেন আরো মনোরমকর, অনেক সুন্দর।
তুই করছিস না কেন লাগে? তোর মালে আমি তোর মালে আর তোর এই মানুষ ভালো লাগতেছে, আমি করে গেছি, তোর সমস্যা তুই এক্সপেক্ট কর, ওরা বন্ধু তো না
পার্কটি অনেক বড়, চারিদিক দিয়ে এত পরিমাণ লাইটিং সিস্টেম করা।
তোর আকামাতে এক্সপায়ারি।
আমার এক্সপেক্ট
না, আমি এই কথা তোর আকামাতে এক্সপায়ারি, তুই করবি না কে?
তুই করতে নাকি তোর ভালো লাগছে সমস্যা। 2 বছর 2 বছর করছে না আরো থাকলে হ্যাঁ তাও ভালো লাগে তোর, তাও করাই আসছে যে কইছি না এখানে আসছে যেটা আছে এটা কইছি না কাটলার লাগে।